Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে এই তিনটে সিমটম যদি তোমরা দেখো কোনো গর্ভবতী মায়ের মধ্যে রয়েছে, তো অবশ্যই তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তান একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রাথমিকভাবে এই বিষয়ে আলোচনা করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে রাখবেন, এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পেতে থাকবেন। তো থ্রু আউট প্রেগনেন্সিতে যদি দেখো কোনো মায়ের নাকের মধ্যে পরিবর্তন হয়েছে, অর্থাৎ নাকটি দিনে দিনে ফুলে গেছে এবং অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তান একটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখো দ্বিতীয়ত মায়ের শরীরের চুলের পরিমাণ দিনে দিনে বাড়ছে এবং চুলের ঘনত্ব প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, তার সাথে সাথে হাতে পায়ে লোমের পরিমাণও বাড়ছে, তার সাথে চুলের ঘনত্ব বাড়ছে এবং চুল উঠছে না, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি তোমরা দেখো গর্ভবতী মায়ের হাতের তালু থ্রু আউট প্রেগনেন্সিতে লালচে আবার রয়েছে, অর্থাৎ গোলাপি হয়ে রয়েছে এবং হাতের মধ্যে যে হাত যে হাত বা পায়ের তলায় প্রচণ্ড পরিমাণে গোলাপি লাগছে বা লালচে মতন বর্ণ ধারণ করছে, সেক্ষেত্রেও তোমরা কিন্তু কনফার্ম হয়ে যেতে পারো গর্ভের আগত সন্তানটি কিন্তু পুত্র সন্তান আসতে চলেছে। তো এই তিনটে সিমটম যদি তোমরা কোনো গর্ভবতী শরীরে দেখো, তো তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।